আসসালামু আলাইকুম guys and welcome to my new blog. So guys, আজকে আমি তিরিশ সেকেন্ডের ভিতরে দশটি ফুচকা খাবো। হ্যাঁ, আজকে আমি তিরিশ সেকেন্ডের ভিতরে দশটি ফুচকা খাবো। তো চলেন দেখা যাক আমি কি তিরিশ সেকেন্ডের মধ্যে দশটি ফুচকা খেতে পারি কি না। আর যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করেন এবং লাইক বাটনে প্রেস করেন।
প্রথম টাইমারটা অন করে নেই, অন করে ফেলেছি। তো গাইস, আমার কিন্তু খাওয়া শেষ। সো জিনিসটা আমি কমপ্লিট করতে পেরেছি। এখন একটু পানি খেয়ে নেই। সো গাইস, জিনিসটা আমি কমপ্লিট করতে পেরেছি বলে আপনারা সবাই একটা লাইক করে দেন, আর চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করে না করে থাকেন তাহলে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দেন। সো আজকের জন্য আমি এই জায়গা থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন এবং আমার জন্য সবাই দোয়া করবেন। সবাইকে জানাই আসসালামু আলাইকুম।